হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। A simple house wife Riyanka চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর ঘরের কাজকর্ম হয়ে গেছে, কিন্তু এখানে বসলাম ভাবছি কি করব। গোবর তো এনে রেখেছি, লেপাই হয়নি, সময় বের করতে পারিনি গো। তো ভাবলাম আজকে তো বৃহস্পতিবার, তাহলে আজকেই লিপে দেওয়া যাক, কারণ বৃহস্পতিবারেই তো গোবর টোবর দিয়ে ভালো করে লিপতে হয়। তো এবার ভাবছি কি করব, হাত দিয়ে লিপবো। এবার হাত দিয়ে লিপতে গেলে না সেই আলুর বস্তা লাগে, সেই আলুর বস্তা আমার কাছে নেই, তো নাকি ওই ঝাঁটা দিয়ে জল গুলিয়ে সেটা করব। এবার ওইখান থেকে টেনে টেনে জল আমাকে এখানে নিয়ে আসতে হবে। ওই কি বলে একদম আমাদের বাড়ির যে পাশটা দিয়ে, যে এই পাশটা দিয়ে বা এই পাশটা দিয়েও আসা যায়, এই যে এই পাশটা দিয়ে, এই যে কলতলা দিয়ে সাইড দিয়ে। কিন্তু এত ইট টিট নুড়ি কাকড় পড়ে রয়েছে না, ওখান থেকে মানে আসতে পারবো না, হড়কে পড়ে গেলেই ব্যাস। তো ভাবছি ঘরের ভেতর দিয়েই জল এনে গামলা করে এখানটাতে রাখি, রেখে তারপরে এই কাজটা করি। প্রথমে গোবরটাকে গুলিয়ে নিতে হবে, ওই জন্য আমি ঘরটা মুছিনি, কারণ ঘরটা মুছলে আবার সেই জল নিয়ে আমি এদিকে আসবো, ওই মোছা ঘরের ওপর দিয়ে আসতে গেলে কীরকম লাগে বলো তো, তোমরাই বলো। ঘর মুছে যদি কেউ পা দেয় না, আমার মুনুসোনাও যদি পা দেয় তাও আমার রাগ ধরে। আর দেখো ঘাস তো পরিষ্কার করে দিয়েছিল, তাও ছোট্ট ছোট্ট ছোট ছোট ঘাস বেরিয়েছে, এই দেখো, ঠিক আছে, এই তো। আর একটু এরকম পরিষ্কার থাকলে না ভালো লাগে। এখানটায় তোমরা অনেকে আবার গাছ লাগাতেও বলেছো, দেখছি কি করা যায়। এখন তো হবে না, কারণ যেহেতু আমরা থাকবো না কটা দিন, দু চারটে দিন থাকবো না, এর মধ্যে গাছ এনে লাগিয়ে না জল টল দিতে পারবো না, যত্নও হবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভাবছি, মানে প্রথমে ভেবেছিলাম দীঘা থেকে ঘুরে আসি তারপর লাগাবো, তারপরে এই হঠাৎ করে সুরাটের গল্প, তো এবার সুরাট থেকে ঘুরে আসি তারপরেই গাছের ব্যবস্থা করব। এবার এনে সেটাকে অযত্নের ফলে নষ্ট হবে, সেটা করার থেকে আমার মনে হয় সময় নিয়ে করাটাই ভালো। যাই হোক চলো, অনেক কথা বলে দিয়েছি, এবার এই কাজটা সেরে ফেলি, সঙ্গে থাকো।
ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে গেলাম হরিপুর বাজারে। বাজার থেকে আসলাম, এসে আবার আলু আনা হয়েছিল না, সেটা আবার পাড়ার দোকান থেকে নিয়ে আসলাম। দিয়ে এখানে গোবরটা এনে রাখা ছিল, আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি জলটা টেনে দিচ্ছি, তাহলে তুমি তারপরে গোবর দিয়ে ওটাকে বেশ লিপে দিও। ও বাবা, আমি দোকান থেকে আস্তে আস্তে দিকে জল নিয়ে এসে একদম পুরো লিপে টিপে একাকার।
না লেপা হয়নি, অর্ধেক করেছি, তাহলে অর্ধেক তুমি করবে?
ওই তো হয়ে গিয়েছে। না জল তো তুমি নিয়ে নিয়েছো না, এই যে এই দেখো পুরো জল নেওয়া হয়ে গিয়েছে, সব একদম বালতি ভরা।
হ্যাঁ জল জল
ওইদিকে আর একটা বালতি রয়েছে, এই যে বালতি রয়েছে, বালতির মধ্যেও জল ভরা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, যখন করে ফেলেছে তাহলে কি, সেই বলে যে কাজ হলো লক্ষ্মী, যদি করে নেওয়া যায় তাহলে খুবই ভালো। তো ভালো, আমার কাজ খাটনি কম হলো।
তাহলে তোমার জন্য অর্ধেকটা রেখে দিই, অর্ধেকটা তুমি করো।
না না করো, আবার যেতে হবে আমাদের একটু হাটে, তো চলো তাড়াতাড়ি করো, ঠিক আছে।
দিদি
জল দিয়ে নিলে ভালো হয়, তাহলে
তাই?
জল দিয়ে নিলে তাহলে নরম হয়, তাহলে গোবরটা ছড়াই ভালো,
ও
গোবরটা ছড়াই ভালো।
হ্যাঁ,
আর শুকনোর পর ধরেও না গোবরটা,
ও ও
মানে কাদা থাকলে ওই গোবরটা ধরে নেবে ঝম করে।
হ্যাঁ হ্যাঁ ঘরে ভালো। এ দেখো, লিপতে গেলে আগে প্রথমে ভিজিয়ে নিতে হয়, ঠিক আছে? এটা আমার জানা ছিল না, বলে না জানা শেষ নেই। তো আজকে আমি এটা জানলাম। ওই যে পাশের বাড়ির দিদি যাচ্ছিল, বলছে Riyanka প্রথমে জল দিয়ে নাও, জল দিয়ে ভিজিয়ে নাও, তারপর গোবরটা দাও, ভালো হবে। এটা জানা ছিল না, জানা হয়ে গেল। ওই জন্যে হ্যাঁ
বেশি করে ভিজিয়ে দাও, আমি জল এনে দিচ্ছি ভেতর দিয়ে।
আছে ওইদিকে আরো এক বালতি আছে। দেখো তুমি সেই পরিষ্কার করলে পরশু দিনকে না, দেখো ঘাস আবার কেমন বেড়ে গেল।
আরে এগুলো আদাল ঘাস, এমনি যদি দুবলো ঘাস হতো তাহলে তো তুলতামই না, হালকা ছেটে দিলে পরে দুবলো ঘাস খুব সুন্দর হয়।
হ্যাঁ দুব্বো ঘাস হলে কিছু হয় না, কিন্তু এগুলো সেই যে বড় বড় ঘাস টাইপের।
এই ঘাসগুলো বিচ্ছিরি, আদাল ঘাস এগুলো, আদাল ঘাস না ভাদাল ঘাস।
আমার তো কাজ হয়ে গেল, আমার টাকা
টাকা টাকা পয়সা কিছু নেই, কাজ ভালো হয়নি। দেখো তো এ লেপা হয়েছে নাকি একটা, দেখো এই একটা লেপা হয়েছে, দেখো তো।
কি এগুলো লেপা হয়নি, এগুলো লেপা হয়নি,
কেমন যেন এই যে এইদিকে এইদিকে হয়নি, ওইদিকে হয়নি, এইদিকে ভালো হয়নি। আরও উল্টো তুমি টাকা দিয়ে যাও বাড়িতে,
আমি এবার এখানটায় নোংরা করে দিয়ে চলে যাবো।
উল্টো করে টাকা দিয়ে যাও তাড়াতাড়ি
কত সুন্দর লিপেছি দেখো তো, ধুলো উঠবে না, কিচ্ছু হবে না, ঘাসা হবে না, কত সুন্দর লিপেছি। আবার লিপতে হবে 2-4 দিন পর।
যাও। হ্যাঁ আবার লিখতে হবে, তাড়াতাড়ি লিখতে হবে, যাও। তাহলে এইগুলো একটা গোবরের লেয়ার পড়ে যাবে, তাহলে পরে অসুবিধা হবে না। যাও।
ভালো হয়েছে তো?
হুম।
একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। সকালের জন্য একটু ভাত করব। আর গতকালকে না ওই নিম বেগুন করেছিলাম, তো সেটা সেই সকালবেলা খাওয়া হয়েছিল। আর রাতে তো তিতো খেতে নেই সবাই বলে, তো তার জন্য গতকাল রাত্রিবেলা তিতো আর খাওয়া হয়নি। সয়াবিনের তরকারি করেছিলাম, দেখেছো তোমরা, তো সেটা দিয়েই ভাত খাওয়া হয়েছিল। তো সেই নিম বেগুন রয়ে গেছে, এই যে নিম বেগুনটা রয়েছে। ওফ, যেই গন্ধটা নাকে আসলো না, আমি ভীষণ পছন্দ করি। আর এই দেখো এখানে রয়েছে সবজি, এই সবজিগুলো মা পাঠিয়েছে। অ্যাকচুয়ালি মা যখন শুনলো যে আমরা সুরাট যাব দুদিনের মধ্যেই, তো মা বলছে তাহলে এই দুদিনের জন্য কি সবজি বাজার করবি, অল্প অল্প বাজারও তো করা যায় না, তাহলে ঠিক আছে আমার কাছ থেকে যা লাগবে দুদিনের জন্য সবজি নিয়ে যা। মা এই যে একটা আম পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে ডাল করার জন্য। এখানে ভেন্ডি পাঠিয়েছে, এখানে পটল পাঠিয়েছে, বলছে এই পটল দিয়ে পটল আলু ঝোল হয়ে যাবে। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা পটল পাঠিয়েছে। আর ভেন্ডি, লঙ্কা, কাঁচা লঙ্কা, উচ্ছে, এই যে এই দুটো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হয়ে যাবে। তো মা বললো যে নে দুদিনের জন্য সবজি নিয়ে যা, ডাল টাল করে নেবো এর সাথে হয়ে যাবে। এই তো। আর এই যে আমার বর আবার আলু নিয়ে আসলো, আর নিয়ে আসলো হচ্ছে ওই শ্যাম্পু, কন্ডিশনার, আর বললাম হচ্ছে একটা ভীমের এই সাবান নিয়ে আসো, বাসন মাজার সাবান, বড়টা আনলাম না, এটা নিয়ে আসো, কারণ আমি এখন যেহেতু বাজারে যাচ্ছি না, তো দেখে শুনে আনা যাবে। এই দুদিনের জন্য এই 1 কেজি আলু দিয়ে চলে যাবে। এই তো, চলো সকালের জন্য ভাত বসিয়ে দিই, আর নিম বেগুন আছে এগুলো দিয়ে খাওয়া যাবে। ভাবছি পটল ভাজবো, পটল আলুর তরকারি করবো না, পটল ভাজবো। ভাত হয়ে গেছে, পটল ভাজাও বসিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ মাখবো বলে আলুটা বার করে নিয়েছি। কিন্তু আলুটা কি শক্ত জানো, মানে যখন দেখি জিনিসের দাম বাড়ে তখন যেন জিনিসগুলো ভালো হয় না। দেখো আলুর দাম এত বেড়ে গেছে, 30 টাকা হয়ে গেছে, কিন্তু আলুগুলো পুরো শক্ত, হাত দিয়ে তো মাখতেই পারছিলাম না, পুরো মানে শক্ত। এগুলোকে ভাবলাম যে তাহলে হাতা দিয়ে এইভাবে কেটে কেটে দিই। তারপর ভালো করে মেখে নিলাম। তো আমার বরের জন্য বেশিটা রাখলাম, কারণ ও বেশি পছন্দ করে আলু সেদ্ধটা। এই হচ্ছে আমাদের সকালের খাবার, জলখাবার, আলু সেদ্ধ আর নিম বেগুন। নিম বেগুন হলে আমার আর কিছু চাই না। আর আমার বর এদিকে নিম বেগুন খাচ্ছে, দেখবে, এই দেখো, এই দেখো।
তিতে তো হবেই। আর পটল ভাজা, আলু সেদ্ধ, এই হচ্ছে সকালের খাবার। আর আমার মনুসোনা এখনও আসেনি, আমি ওদিকে কাজ করতে করতে কতবার ডাকলাম, মানে এই চত্বরে নেই। ওর যখন আবার ইচ্ছা হবে তখন আসবে। চলো ভাত ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। বাবা এসেছিলো, বাবার সাথে একটু কথা বললাম, তারপর দেখতে দেখতে আসলো হচ্ছে এই যে আমার কাকিমা। চিনতে পারছো? আমাদের বাড়িতে সেই ভাড়া বাড়িতে ছিলাম যখন, তখন এসছে। আর এই আসলো। প্রায় প্রায় দেখা হতো কাকিমার সাথে, আর বলতাম যে আমার বাড়িতে কবে যাবা, কারণ এতদিন এসছো আমার ভাড়া বাড়িতে এসছো, এবার আমার বাড়িতে কবে যাবা। তো কেমন লাগছে কাকিমা?
খুবই ভালো লাগছে, আমার যে কি আনন্দ হচ্ছে আমি মানে বলে বোঝাতে পারবো না, সত্যি খুবই ভালো লাগছে।
যাই হোক চলো, কাকিমা এসছে,
আরো উন্নতি করো, আরো সবকিছু কমপ্লিট করো তাড়াতাড়ি, সেটাই চাই আমি।
সবই তোমাদের ভালোবাসাতে, মানে বড়দের আশীর্বাদ না থাকলে আজকে হয়তো এই জায়গাটাতে আসতে পারতাম না, সবই তোমাদের জন্য।
হ্যাঁ,
তো চলো কাকিমার সাথে কথা বলি। আর বাইরে ভীষণ রোদ জানো তো, এতক্ষণ কারেন্ট ছিল না।
প্রচন্ড রোদ। আমি রানাঘাটে যেতে গিয়ে আবার ভাবলাম যাই একটু এদের বাড়ি ঘুরে আসি, এত বলে একটু দেখা করে আসি মেয়েটার সঙ্গে।
ভালো করেছো, ভালো করেছো। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। আমরা আবার যাবো, একটুখানি বেরোবো, তো কাকিমার সাথে একটু কথা বলি। আর এতক্ষণ ফ্যান ছিল, মানে কারেন্ট ছিল না জানো, গরম লাগছিল। তা কাকিমা বলছে না না গরম নেই, এদিকে ভালো হাওয়া রয়েছে, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়াও আসছে। তো কি বলতো, আমাদের ঘরটাতে না রাত্রিবেলার দিকে কষ্ট হয়। পাকা ঘর শুনতাম পাকা ঘরে কষ্ট হয়, সারাদিনে অতটা কষ্ট নেই, রাত্রিবেলায় কি একটু কষ্ট হয়। যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। কাকিমা এখন চলে যাচ্ছে, কাকিমা বাজার যাবে।
আসছি, তাড়াতাড়ি গাড়ি কেন, তাড়াতাড়ি তোমরা আমাদের ওখানে যাবে।
গাড়ি মনে হচ্ছে এখন গেলে ওরা বলে দিয়ে দেবে গাড়ি।
না কাকিমা বলছে যাওয়ার জন্যে, আমি বলছি গাড়ি কিনবো।
চেষ্টা করো না, তাহলে তার আগেই যাবে, গাড়ি যখন কিনবে তার আগেই যেও তাহলে।
ঠিক আছে ঠিক আছে। না ভিডিওতে তো দেখো আমরা তো কারোর বাড়িই যাই না, কত লোক
এই
না গেলে ভালো লাগে।
বলে যেতে বলে। হ্যাঁ অবশ্যই, সে তো বাড়ির থেকে বেরোলে আমাদেরও
হ্যাঁ অবশ্যই যাবো গো, অনেকেই বলে তো যাওয়া হয় না, যাব।
আমি তো কত ফেরা চলে আসলাম তোমাদের বাড়ি,
ভালো লাগবে, যাব তাড়াতাড়ি ভালো লাগবে।
হ্যাঁ
আমি কত ফেরা চলে আসলাম। আমি অবশ্য এদিক দিয়ে যাই তাই,
না না যাবো গো, অনেকবার বলো যেতে।
যেহেতু আমি এই রাস্তাতেই মাল আনতে যাই।
হুম
যাও তাহলে তোমরা আবার হাটে যাও, দুপুর হয়ে যাচ্ছে, এসে খাওয়া দাওয়া করবা তো দুপুরে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, সেদ্ধ ভাত খেলাম।
না বুঝলে,
যাও সুরাটে যাও, ঘুরে আসো, সাবধানে যেও, আমি ভিডিওই দেখবো।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে আবার যা গরম পড়ছে ওইটাই ভয় লাগছে যে
হ্যাঁ, ওখানে
প্রচন্ড গরম, আর ওখানে কেমন ওয়েদার কি জানি।
সুন্দর গরম ওইখানে আর।
প্রচন্ড গরম ওখানে।
যাও সাবধানে যেও তাহলে। হ্যাঁ
তুমিও সাবধানে যাও এখন।
ঠিক আছে।
হুম, বাইরে ভীষণ গরম, একটু বেরিয়েছি জাস্ট আধ ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য, বাপরে বাপ এত তাপ। বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটুখানি নুন চিনির জল খেলাম, মুখ হাত পা ধুলাম, দেখো চোখ মুখ কালো কালো লাগছে একদম, কাজল পরেছিলাম তার মধ্যে। যাই হোক চলো, ওর জন্য দুটো গেঞ্জি কিনেছি, তোমাদের পরে দেখাচ্ছি, একটু রেস্ট নিই, তারপর দুপুরবেলা একজন আসবে আমাদের বাড়িতে, তো সবই জানতে পারবে। চলো সঙ্গে থেকো, পরে আবার দেখা হচ্ছে। ওই ঘরে ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে দিই।
সারা দিনের পর এই দুপুরবেলায় আসলো কোথা থেকে জানি না, ম্যাও ম্যাও করতে করতে তো আসলো। তারপর দেখি গা ভর্তি ধুলো, বাপরে বাপ, কত যে আমি ধুলো ওর গা থেকে ঝাড়লাম কি বলবো। A simple house wife পরিবারের পক্ষ থেকে আমার বাড়িতে আসলো নিমন্ত্রণ, ভীষণ আনন্দ লাগছে। সব সময় নিমন্ত্রণ পেয়েছি পাড়া প্রতিবেশী আত্মীয় এদের কাছ থেকে, আর এই যে আমার এই পরিবারটা, এই পরিবারটার থেকে আসলো নিমন্ত্রণ।
মিষ্টি মিষ্টি একদম পছন্দ করি না, এই যে দিয়েছো না, এতেই শান্তি।
না, আমি বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, এত গরমের মধ্যে চাটা খাওয়ার থেকে।
ওর বৌদির দোকানে শুধু এই ছড়ে রয়েছে, আবার দিতে হবে, আমরা
অবশ্য আগে আগে তোমার হাতে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগামী বুধবার বোনের বিয়ে, প্রতীক্ষা লজে অবশ্যই তো।
হ্যাঁ বুধবারে আমরা তো
হ্যাঁ কেন?
ও বুধবার পড়েছে, আমরা এখনো টিকিটই মানে কালকে যদি যেতাম তাহলে হয়তো বুধবারের আগে আসতাম।
আসবো কবে এবার সেটাই ঠিক নেই, মানে হচ্ছে আমরা টিকিটের জন্য একটাই করে যাচ্ছি।
অনেক আশা নিয়ে এসেছে ঝুম্পা আমাদের বাড়িতে বিয়ের নিমন্ত্রণের কার্ড নিয়ে। তো এখন জানি না যে আমরা ঠিক মতো যেতে পারবো কি না, কারণ ঠিক মতো বললাম কেন, কারণ আমরা এখনও টিকিট পাইনি। যদি টিকিট পেয়ে যাই তাহলে হয়তো সুরাটের জন্য বেরিয়ে যাব, কারণ ওই দিক থেকেও আমাদের কল আসছে। এবার এমন সময় ওর মানে বোনের বিয়েটা পড়েছে মে মাসের 1 তারিখ, তো যদি আমরা এতক্ষণে চলে যেতে পারতাম সুরাট তাহলে বুধবারের আগে আমরা চলে আসতে পারতাম, কিন্তু এখনও পর্যন্ত আমরা যেতেই পারলাম না, টিকিটই পেলাম না। তো জানি না যদি বুধবারের আগে আমি সুরাট না যাই, বুধবারে যদি আমি রানাঘাটে থাকি অবশ্যই আমি ঝুম্পার বোনের বিয়েতে যাব। আমারও ভীষণ ভালো লাগবে যে আমার পরিবারের কারুর এরকম মানে শুভ অনুষ্ঠানে আমি সেখানে থাকতে পারবো।
এই দেখো তোমার ওই জায়গাটা কতগুলো গাঁদা ফুল গাছ।
কাপড়গুলো কেটে দিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাঁদা ফুল গাছগুলো একটু বড় হলে না সাইডে লাগাবো।
এই যে আমার এই সাইডে 300 ছাড়া
ও হ্যাঁ সুন্দর, ওগুলো রক্ত গাঁদা না?
হ্যাঁ,
আমি গাছপালা দেখলে যেন পাগলের মতন করতে থাকি, গাছপালা ভালোবাসি তো
তাহলে আমাদের বাড়িতে চলে এসে সারাদিন থেকো,
সত্যি তাই। দেখো এখানে,
গাছপালা পরিচর্যা করে।
আবার এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো। Riyanka আমাদের সুইট সুইট গৃহবধূ, মানে দারুণ লাগলো সত্যি।
কেমন লাগলো আমাদের বাড়ি?
আমি ফার্স্ট টাইম আসলাম, এত সুন্দর লাগলো।
তবে বেশিক্ষণ বসলো না, ওই নিমন্ত্রণ করেই চলে যাচ্ছে, টাইম নেই।
বেশি না টাইম নেই, সত্যি তাই টাইম নেই।
তারপরে টোটো করে এসে তো টোটোওয়ালা রয়েছে।
হ্যাঁ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আর কি বলতো, মানে রিয়াঙ্কাকে ওই টিনের ঘরে দেখে যেরকম অভ্যস্ত দেখে, মানে দেখেছি একটা টাইম থেকে, আজকে এসে একদম খুব শান্তি লাগলো। আর যেরকম রিয়াঙ্কার ব্যবহার আচার, সেরকম আমাদের জিজাজিরও ব্যবহার আচার।
এই আবার এসো কিন্তু।
আচ্ছা আচ্ছা আসবো আসবো।
হ্যাঁ, আর আমি যদি চলে আসতে পারি অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আশায় থাকবো। আর আমি তো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
প্রথমবার কোনো নিমন্ত্রণ পেলাম, তাও আবার আমার এই পরিবারটার তরফ থেকে। এই যে ঝুম্পার বোনের বিয়ে, তো চেষ্টা করব যাওয়ার। এখন জানি না কত দূর কি হবে, যদি চলে আসতে পারি, কারণ সুরাট যাওয়ার তো মানে বিয়ে হচ্ছে 1 তারিখে, মে মাসের 1 তারিখে, তার মধ্যেই আমাদের সুরাট যেতে হবে দু একদিনের মধ্যে। এবার যদি ঠিকঠাক সময় চলে আসতে পারি, এখনও যেতেই পারলাম না। কালকের মানে আজকে টিকিটটা পেলাম না, 24 ঘন্টা আগে তো টিকিট কাটতে হয়, আজকে পেলাম না, কালকে এখন দেখা যাক, কালকে একবার ট্রাই করব। তো যদি টিকিট পেয়ে যায় তাহলে তো পরশু দিন যাচ্ছি। তো যদি ঠিকঠাক সময় চলে আসি তাহলে অবশ্যই বিয়েতে যাব, আমারও খুব ইচ্ছে বিয়েতে অ্যাটেন্ড করার। এখন দেখা যাক কি হয়। এই যে আংটিটা আমি সকালবেলায় যে ওই উঠোনটা লিপেছিলাম না, এই আংটিটা সিঁড়ির ওইখানটায় আমি খুলে রেখেছিলাম। জানি এইভাবে আংটি খুলে রাখা উচিত না, অন্য কোনো আঙুলে পড়তে হয়, কিন্তু ওই যে গোবর টোবর ইয়ে করছিলাম তো ওই জন্যে এই আঙুলেও রাখিনি, এক জায়গায় আমি খুলে রেখেছি। এবার হট করে আমার মনে পড়লো, মানে খেতে বসেছি, ওরাও চলে গেল, তারপর আমরা খেতে বসেছি। দুপুরবেলা খাওয়াটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি। আজকে রান্না হলো পটল আলুর তরকারি, 4টে মতো পটল ছিল, সেই পটলটাকে আলু দিয়ে তরকারি করেছিলাম আর ভেন্ডি ভেজেছিলাম। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো ওই খেতে বসে গিয়েই মনে পড়লো এই আংটিটার কথা, যে আংটিটা আমি মানে খাচ্ছি না, খেতে বসে এইভাবে মুখে খাবার তুলতে গিয়ে দেখছি আংটি নেই। আমি বলছি, কী হলো? ও বলছে দাঁড়াও আগে খেয়ে নাও তারপর গিয়ে দেখো। এই তো ব্যাপার। আর ওই যে সারা ঘর দিয়ে জল দিচ্ছে ঠান্ডা করার জন্যে, যে এত গরম লাগছে তো ওই জন্য ও বলছে কি দাঁড়াও জল দিয়ে পুরো ভিজিয়ে দিই। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো, পুরো জল দিয়ে ভিজিয়ে দিয়েছে ঘর। ঠান্ডা হয়েছে, এবার ঠান্ডা ভালোই হয়েছে। আর এই যে তিনি, এই যে তিনি, দেখেছো? কালকে সারা রাত আসেনি, কালকে সারা রাত আসেনি, আজকে সারা সকাল আসেনি। কি বলবো তোমাদেরকে, বাবা এসেছিল, বাবা এসেও খোঁজ করছে যে কিরে কোথায় গেল। আমি বলছি জানি না বাবা কোথায় গেছে। তারপর ওই ঝুমপাড়া এলো, তার ঠিক আগেই আসলো, গায়ে পুরো ধুলো টুলো মেখে তারপর বাড়িতে ঢুকলো।
এদিকে দেখো গোবর দিয়ে যে লিপে দিয়েছিলাম না, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এই দিকটাতে একটু বেশি গোবর দিয়েছিলাম, এই যে এদিক দিয়ে বেশি গোবর দিয়েছিলাম বলে একদম মোটা মোটা রয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এই দেখো এই পথের সামনেটাও দিয়েছিলাম, কিন্তু এখানে হালকা গোবর হয়েছে, দেখে বুঝতে পারছো না? এই যে এখান থেকে পুরো এই যে এতটা দিয়েছি, পুরো এতটা এতটা। আর হচ্ছে এই জায়গাগুলো বেশি ভালো লাগছে, ঠিক আছে। বাড়ির সামনেটা দেখবে এরকম পরিষ্কার থাকবে, গোবর দিয়ে লেপা থাকবে, তবেই তো গ্রামের বাড়ি ভালো লাগে, তাই না বলো?
আজকে রাতের মেনুতে রয়েছে রুটি আর তড়কা, তবে এটা আমার বানানো না, দোকান থেকে কিনে আনা। আর যে দোকান থেকে আনা হয় না, এই দোকানের তড়কা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। যখনই আনা হয় এই দোকান থেকেই আনা হয়। আর এখানে রুটি রয়েছে, তো দুজনেরটা একই থালার মধ্যেই নিয়ে নিয়েছি। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের তো দেখানোই হয়নি যে আমরা যে সকালের দিকটা একটু বেরিয়েছিলাম, একটু হাটে গেছিলাম দু একটা জিনিস নিতে, তো সেটা তোমাদের দেখানোই হয়নি। এই যে আমার বরের জন্য দুটো গেঞ্জি নিয়েছি, কেমন হয়েছে বলো তো? আমার তো বেশি পছন্দ হয়েছে সাদা গেঞ্জিটা, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আসলে ও সাদা জিনিসটা পরতে বেশি পছন্দ করে, আর সাদা গেঞ্জি না তোলা গেঞ্জি নেই, তো ভাবলাম যে সাদা গেঞ্জি একটা নিয়ে নিই হবে।
ভালো
তো তোমরাও জানিও কেমন হয়েছে দেখতে, দুটো গেঞ্জি খুব সুন্দর। আমার সোনার চেনটার রং উঠে গেছে, তাই জন্য একটা সোনার চেন নিয়ে নিলাম, আর সাথে রয়েছে একটা টিস্যু রিমুভার।
হয়েছে। আর।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। ভালো থেকো, সুস্থ থেকো।